আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কিছুদিন যাবত এত গরম পড়ছে, মাঝে একদিন না দুদিন বৃষ্টি হয়েছিল, তারপর থেকে এত পরিমাণ গরম যে গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। জানি না কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, বা ঢাকার এদিকে কোনো প্রকার বৃষ্টি নেই। তো আমি ভাবলাম যেহেতু এত গরম, তো হালকা পাতলা কিছু রান্না করি যেগুলো গরমের মধ্যে খেলেও ভালো লাগবে। অবশ্য ভেন্ডি ভাজিটা অনেকেরই অপছন্দ, আমি দেখি প্রায় অনেকেই ভেন্ডি ভাজিটা পছন্দ করে না, বাট আমার কিন্তু খুব ভালো লাগে খেতে। আমি কিন্তু প্রায় প্রায় ভেন্ডি ভাজি করি আর এটা খেতে আমার ভালো লাগে। তো আজকে আমি কি কি রান্না করব দেখো, সবগুলো কেটে নিয়েছি। এদিকে আমার ভাতও হয়ে গেছে, আর মাছ রান্না করব, যেহেতু একটু পাতলা ঝোল করব, যেহেতু প্রচুর গরম, আমার কাছে মনে হলো অতিরিক্ত গরমে একটু পাতলা ঝোল হলে ভালো হবে। তো রান্না খুব তাড়াতাড়ি করছিলাম, আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমার রান্নাঘরে কী পরিমাণ রোদ যে আমি দাঁড়াতে পারছিলাম না। আমার রান্নাঘরে কিন্তু প্রচুর রোদ থাকে, আমি দুপুরবেলা আমার রান্নাঘরে ঢুকতে পারি না, আমার রান্না করতে প্রচুর কষ্ট হয়। বেশিরভাগ টাইমে আমাকে হয়তো সকালবেলা না হয় বিকালবেলা বা রাত্রে রান্না করতে হয়, বাট দুপুর টাইমে আমি আমার রান্নাঘরে টিকতে পারি না, এত রোদ থাকে আর গরম থাকে। আবার জানালা খুললে প্রচুর বাতাস, বাট জানালাও খুলতে পারি না, যেহেতু জানালার সামনে চুলো, তো জানালা খুললে বাতাসের চুলা বন্ধ হয়ে যাবে, সেই জন্য জানালাও খুলতে পারি না। মানে রান্না করতে গেলে মনে হয় পুরো আমি একদম ঘেমে একদম একাকার হয়ে যায়। আর রান্নাঘরের যে একটা গ্যাস আছে, একটা তাপ আছে, সেটা পুরো বাসা একদম ভরে যায়। অনেক কষ্ট হয় রান্না করতে, বাট তারপরেও রান্না তো করতেই হবে, খেতে হবে যেহেতু, সেহেতু রান্না করতে হবে। আর আমি কিন্তু সবসময় একটা জিনিস করি, সেটা হচ্ছে আমি ভাজিতে কখনো হলুদ ব্যবহার করি না। আমার ভাজিতে হলুদ একদমই ভালো লাগে না। আমি ভাজিটা সবসময় সবুজ সবুজ রাখার চেষ্টা করি, যেমন ভেন্ডি ভাজি, এটাতেও আমি হলুদ ব্যবহার করব না। এরপরে উচ্ছে ভাজি, এগুলোতেও আমি হলুদ ব্যবহার করি না। এরপরে যখন আমি চাল কুমড়ো ভাজি করি, সেটাতেও কিন্তু আমি হলুদ ব্যবহার করি না। আমি এই সমস্ত ভাজিগুলোতে হলুদ ব্যবহার করি না, কারণ আমার ভালো লাগে না খেতে, কেমন যেন লাগে, আর মনে হয় হলুদ ছাড়াই ভালো লাগে। আর হলুদে তো তেমন বিশেষ কোনো গুণ নেই, হলুদটা জাস্ট কালার হওয়ার জন্য ভালো দেখায় ভাজিতে। তো এই জন্য আমি হলুদটা ভাবে ব্যবহার করলে যা হবে, না করলেও তাই হবে, তো আমি হলুদটা এড়িয়ে যাই ভাজিতে সবসময়। আর এদিকে দেখো আমার রান্নাটা হয়ে গেছে। আজকে আমি পটল দিয়ে রান্না করব। আর অনেকে পটল সবজিটাও অনেকের পছন্দ না, কেন পছন্দ না আমি জানি না। আর এদিকে দেখো আমি চাল কুমড়োগুলো ভেজে নিয়েছি। তোমরা অনেকে হয়তো ভাবে চাল কুমড়ো কখনো ভেজে খাওনি, এভাবে চাল কুমড়ো ভেজে গরম ভাত দিয়ে খেয়ে দেখবে কিন্তু খুব মজা। আমি যদিও আগে এটা খেতে জানতাম না, বাট আমি কিছু কিছু মানুষের কাছ থেকে শিখেছি খাওয়া, অনেক কিছুই খেতে পারতাম না। যেমন এই পটলটা দেখলে মা যখন রান্না করতো তখন আমি যেদিন রান্না করতো ওই দিন আমি ভাতই খেতে চাইতাম না, বাট সেই পটল সবজি যেগুলো খেতেই পারতাম না সেগুলো এখন পছন্দের তালিকায় চলে আসছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকের দুপুরের রান্নার রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম, যে যেহেতু প্রচুর গরম পড়েছে, তো এই গরমের মধ্যে একটু অন্যরকম খাবার হলে খুব ভালো লাগবে, তাই একটু অন্যরকম তোমাদের সাথে শেয়ার করলাম। রুই মাছের পাতলা ঝোল, ভেন্ডি ভাজি, আর হচ্ছে চাল কুমড়ো ভাজা, শসা, মরিচ, লেবু, এগুলো হলেই একদম পেট ভরে যাবে। তোমরা হয়তো অনেকেই এই সবজিগুলো খেতে পছন্দ করো না, বাট খেয়ে দেখো কিন্তু খুব দারুণ লাগে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।